সেখানে একটা ব্যাটারি চালিত রিক্সা সে জায়গায় বাচ্চা, বাচ্চার নানি এবং বাচ্চার মাকে নিয়ে এমন একটি রাস্তা দিয়ে সেখানে ঢুকে গেছিল যে রাস্তাটা আসলে স্লপিং রাস্তা এবং আসলে ন্যারো একটা রাস্তা, এবং পাশে কিন্তু এটা কোনো নালা না, এটা কিন্তু খাল, এটা হিজড়া খালের অংশ। এটা অনেকে আপনারা হয়তো ভুল করেছেন যে নালা বলেছেন, এটা নালা না, এটা খাল, এটা হিজড়া খাল। এবং এই খালটি সিডিএর থার্টি ফোর্থ ব্রিগেড কাজ করছে, যে ছয়ত্রিশটা খালের মধ্যে এটা একটা তাদের খাল যেটা তারা কাজ করছে। এবং সেখানে সিটি কর্পোরেশন আপনারা জানেন একটা বাঁশের তারা ব্যারিকেড দিয়েছিল, তো কাজ করার সুবিধার্থে তারা তিন চার দিন আগে সেটা ভেঙে কাজ করেছে স্বাভাবিকভাবে। তো আলটিমেটলি যেটা হয়েছে, এই প্রিভেন্টিভ মেজার্সটা ওই সময় ছিল না কাজ করার কারণে গিয়ে, এবং সেখানে আপনার এই যে ব্যাটারি চালিত রিক্সাটি তার স্পিডটা তার ট্যাকেল করতে পারেনি এবং সে উল্টে পুরো পরিবারটা তখন পানিতে পড়ে গেছে এবং এই দুর্ঘটনা হয়েছে। যাই হোক, মহান রাব্বুল আলমিন রসিম রহমতের বাচ্চাটা কি একটা অলৌকিকতা আপনারা দেখেন, যেখানে তার বাড়ি চাকতাইখালের গুদামের গুদাম, চামড়া গুদাম, এই জায়গায় কিন্তু বাচ্চাটাকে পাওয়া গেছে। এবং সেখানে আমি গতকালও বলেছি, যেহেতু সেনাবাহিনীর যে টিম কালকে এসে তারা বলেছে যে তিন চার দিন আগে তারা এই খালটা কমপ্লিটলি ক্লিন করেছে, বারো ফিট তারা সেখানে ক্লিন করেছে, বারো ফিট গভীরতা আছে। তখন আমি বলেছি যে এই বাচ্চা এখানে যেহেতু ছোটো বাচ্চা, মা অলরেডি অনেক দূর চলে এসেছে, তাহলে বাচ্চাটা এখানে আর থাকবে না, বাচ্চাটা হয়তো চাকতায় চাকতাই খালের এখানে যেটা চকবাজার ফুলতো আমাদের ফুলতলেই আছে, ফুলতলা, সেখানে চলে যেতে পারে অথবা আরও দূরে চলে চলে যেতে পারে। কোনো মৃত্যুই আমাদের কাম্য নয়। আমরা এই ব্যাপারে স্পষ্ট বলতে চাই যে আমাদের যে রিটেনিং ওয়ালগুলো ছয়ত্রিশটা খালের, সেগুলো অলরেডি সমাপ্ত হয়ে গেছে। আমরা বারবার তাদেরকে বলেছি যে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
রাস্তার মধ্যে গাড়ি না চালানোর জন্য, যেহেতু এরা বারবার অ্যাক্সিডেন্টগুলো করছে, শুধু বৃষ্টির সময় না, এমনি তো তারা আমি দেখেছি বারবার Accident করেছে। এবং আমি অটোরিকশার ব্যাপারে ফার্স্ট অফ অল অটোরিকশার যারা মালিক আছে, যারা তারা চালাচ্ছে এবং যারা ট্রাফিক বিভাগে আছে, তাদেরকে আমি স্পষ্ট বলতে চাই যে তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আইন শুধু পকেটে নিলে হবে না, আইনকে ইমপ্লিমেন্ট করতে হবে। এটা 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 হয়েছে দুটো দুটো ভিন্ন জিনিস। একটা হয়েছে যে ম্যানহোলে পড়ে গেছে অথবা স্ল্যাব ছিল না, স্ল্যাবে পড়ে গেছে। কিন্তু কালকের যেটা দুর্ঘটনা, এটা একটা Accident. কারণ আপনি দেখেন যে রিক্সাটা অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, এবং সেখানে রাস্তাটাও কিন্তু সে জানে না যে রাস্তাটা স্লপি রাস্তা, এবং সেখানে যে পানিও আছে, পাশেই খাল, খাল এবং রাস্তার সমান উচ্চতা হয়ে গেছে, এবং সে যখন যাচ্ছে স্পিড আর সে কন্ট্রোল করতে পারেনি, যেটা অটোরিকশারা স্পিড কন্ট্রোল করতে পারে না, সেফটির ব্যাপারে তো আমরা বলেছি সেফটি ছিল, সেফটি ছিল, ওই যেহেতু কাজ করেছে, জলাবদ্ধতার কাজ চলছে এবং সেখানে বাঁশ ছিল। আপনি যদি স্পটে গিয়ে দেখেন, স্পটে গিয়ে দেখেন, সাংবাদিকরাও দেখেছে, বাঁশ ছিল, বাঁশ একদম শেষ পর্যন্ত ছিল। কিছু জায়গায় বাঁশ ছিল না, সেখানে তারা কাজ করার জন্য বাঁশগুলো তারা উঠিয়ে নিয়েছে। তবে হ্যাঁ, আমি এদেরকেও বলেছি যে কাজ করার শেষে তারা যদি বাঁশগুলো লাগিয়ে, তাদের দায়িত্ব ছিল এটা লাগিয়ে দেওয়া, না হয় তারা না পারলে আমাদেরকে বললে আমরা সেটা লাগিয়ে দিতাম। যেমন কালকে রাত তিনটার মধ্যে আমরা সেগুলো লাগিয়ে দিয়েছি, আমরা তো সেগুলো করছি।